বন্ধুরা দেখো সবজি কাটতে বসেছি, এখনও এতগুলো পটল রয়েছে। আর এইদিকে দেখো পটল আমি কেটে নিয়েছি, আর পটলের সাইজগুলো দেখো কি সুন্দর নিয়ে এসছে, আর কচি একদম পটলগুলো। আর গিমে শাক অল্পই বাছলাম, কেন গিমে শাকের বড়া করব, এর মধ্যে একটু বেসন চালের গুঁড়ো দেবো। কতগুলো করেই বা খাবে, রয়েছে এর মধ্যে দেখো কত কত কাটবো বলো তো, ছাড়াবো কত দেখো। তো বন্ধুরা দেখো পটলগুলো ভালো করে ভেজে নিলাম, দই পটল রান্না করব। তো পটলগুলো আগেও কটা ভেজে রেখেছি, এ দেখো নরম করে সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। আর এটাতে ফোড়ন দেবো হচ্ছে একটু গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দেবো, প্লেটের মধ্যে নিয়ে রেখে দিয়েছি সব। আর এর মধ্যে দেবো হচ্ছে মশলাটা দেখাচ্ছি দাঁড়াও, হচ্ছে আদা আর পেঁয়াজ বাটা, আর দেবো কটা হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দেবো, ঠিক আছে। দেখো একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর এর মধ্যে আজকে হলুদ বা লঙ্কার গুঁড়ো কিছু দেবো না, এটাতেই রান্না হবে। একটু দেবো লবণ আর চিনি। দেখো এই যে লবণ, এটা চিনি আর এটা হচ্ছে লবণ দিয়ে দিলাম। যেহেতু টক দই দেবো একটু, তার আগে আমি পটলগুলোকে কষাবো ওই মশলাটা দিয়ে। জল দিয়ে দিলাম, এবার জল দিয়ে মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়ে এরপরে পটলটা দেবো। তেল ছাড়ুক, এবার পটলটা দিয়ে দেবো। মশলাটা কষে গেছে, আর পটল ভাজার তেলের মধ্যেই সব মশলাটা দিয়েছি, কালারটা একটু কেমন হয়ে গেছে দেখো। পটলটা ভালো মতন কষুক, তারপর টক দইটাকে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা পটলটা কষে গেছে ভালো মতন, এবার দেবো টক দই। দইটাকে দিয়ে ভালো করে কষিয়ে, আর বাটির মধ্যে যে দইটা ছিল এর মধ্যে একটু জল দিয়ে দিয়ে দেব। কালারটা কিন্তু সাদা হলো না, একটু কেমন হয়ে গেল, যেহেতু তেলের মধ্যে পটলটা ভেজেছিলাম। বন্ধুরা দেখো এই যে পোস্তটা বেটে রেখেছিলাম, পোস্তটা দিয়ে দিলাম, ফুটিয়ে নেবো একসাথে দিয়ে। আর নামানোর সময় একটুখানি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। পটলটা ভালো মতন সেদ্ধ হয়ে যাক। আর সাদা হলো না তরকারিটা, ওই পটলটা ভেজেছিলাম, পটল ভাজলে একটু তেলটা কালো কালো মতন হয়ে যায়, তেলটা আমার পাল্টে নেওয়া উচিত ছিল, তেলটা পাল্টালাম না।
বন্ধুরা রান্না আমার হয়ে গেছে। সকালবেলায় বলল আমি পেঁয়াজ রসুন খেতে পাচ্ছি না, আজকে সমস্ত কিছু নিরামিষ করো, মাছের গন্ধ সহ্য হচ্ছে না। তো আমি বললাম ঠিক আছে, পটল রয়েছে, দই পটল করবো। দই পটলটা এনার ইচ্ছা মতনই হলো। আর বললো, আমি বললাম তাহলে একটু পনির এনে দাও, পনিরটা রান্না করি। বলছে দূর, পনির আলু দিয়ে কীরকম রান্না করো, ওইসব হবে না, ভাল লাগে না। তা আমি বলছি তাহলে কীরকম খাবে তুমি? ওই পনির ভাপা খাবে, না হলে পনির পোস্ত খাবে। আর এই দেখো বাজার থেকে নিয়ে এসছে, কি কীরকম লাগে। মাংসটা বসাবো, তার জন্য দেখো অল্প লঙ্কা নিয়ে নিচ্ছি, গোটা লঙ্কা বাটবো। আর এই যে আদা রসুনটা হচ্ছে বাটবো। মশলাটা কষিয়ে আজকে মাংসটা রান্না করব, মানে প্রত্যেক দিনই করি, কষিয়ে তার মধ্যেই মাংসটা দেবো, কেন মাখার টাইম নেই আজকে, মেখে রাখার টাইম নেই। দেখো মশলাটা কষানো চলছে, লঙ্কা বেটে দিয়েছিলাম, তো আর একটু কষে গেলে মাংসটাকে দিয়ে কষিয়ে নেব। মাংসটাকে রেডি হয়ে যাচ্ছে, টমেটোটা দিতে হবে। তো বন্ধুরা দেখো মাংসটা দিয়ে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আলু। আলু দিয়ে কষে একেবারে আমি প্রেশারে দিয়ে দেবো, কারণ এখন বেলা হয়ে গেছে অনেক। আর যদি আমি তোমাদের দেখাতে চাই তাহলে আর হবে না। তো একবারে আলু দিয়ে কষে দিয়ে দেবো প্রেশারে। দেখো আমের চাটনি হয়ে গেল, একটু বেশি করে করে রাখলাম। আর এখানে মাংস মাংসও হয়ে গেছে। নামানোর সময় এক চামচ ঘি আর গরম মশলা দিয়েছি। আর এটা তো গিমে শাকের বড়া, দই পটল বললামই। তো এই আজকে আমাদের রান্না। তো যদি ভালো লাগে একটুখানি লাইক কমেন্ট করবেন। ভিডিওটা হয়তো বড় হয়ে গেছে।